বৈধপথে রেমিট্যান্স পাঠাতে সরব মালয়েশিয়া প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশীয় অর্থনীতি শক্তিশালী করার লক্ষ্যে বৈধপথে রেমিট্যান্স পাঠাতে মালয়েশিয়ার এক্সচেঞ্জ হাউসগুলোতে প্রবাসী বাংলাদেশিদের ভিড় বেড়েই চলেছে। দুই হাজার তেইশ সালের জুলাই বিপ্লবের পর মালয়েশিয়ায় প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠানোর বিষয়ে আরও আগ্রহী হয়ে উঠেছেন। চলতি বছর জানুয়ারি পর্যন্ত রেমিট্যান্স প্রবাহ তিন বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে, যা গত বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বৈধপথে টাকা পাঠানোর ক্ষেত্রে মালয়েশিয়া বর্তমানে চতুর্থ স্থানে অবস্থান করছে, যেখানে গত বছর ছিল সপ্তম। দুই হাজার চব্বিশ সালের প্রথম মাসের উনিশ জানুয়ারি পর্যন্ত শুধু এনবিএল রেমিট্যান্স হাউস থেকে প্রবাসীরা ষোলো মিলিয়ন ডলার, প্রায় এক হাজার নয়শত তিরাশি মিলিয়ন টাকা বাংলাদেশে পাঠিয়েছেন। এছাড়া প্রবাসীরা তাদের দাবি জানিয়েছেন যে সরকারকে রেমিট্যান্স প্রেরণে প্রণোদনা বাড়িয়ে আড়াই শতাংশ থেকে পাঁচ শতাংশ করতে হবে। তাদের মতে, অন্যান্য খাতে দশ শতাংশ লাভের আশায় বিশ হাজার কোটি টাকা খরচ করা হয়, অথচ প্রবাসীদের রেমিট্যান্সের ক্ষেত্রে আড়াই শতাংশ প্রণোদনা দেওয়া হয়, যার পরিমাণ বছরে মাত্র সাত হাজার কোটি টাকারও কম। যদি সরকার প্রবাসীদের জন্য পাঁচ শতাংশ প্রণোদনা দেয়, তবে এতে সরকারের কোনো ক্ষতি হবে না, বরং সরকার লাভবান হবে। বিশ্লেষকরা বলছেন, ভারতের মতো দেশ তাদের প্রবাসী নাগরিকদের পাঠানো রেমিট্যান্সকে সরাসরি বিদেশি বিনিয়োগ হিসেবে গণ্য করে। উদাহরণস্বরূপ, দুই শূন্য দুই চার সালে ভারত এক চার ছয় আট মিলিয়ন মার্কিন ডলারের বিদেশি বিনিয়োগ পেয়েছে, কিন্তু একই সময়ে বাংলাদেশ দুই সাত বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পেয়েছে, সরাসরি বিনিয়োগের তুলনায় অনেক বেশি। বিশ্বব্যাপী বাংলাদেশের রেমিট্যান্স প্রবাহ বাড়াতে সরকারের উচিত বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি করে দক্ষ, অদক্ষ, আধা দক্ষ এবং শিক্ষার্থী হিসেবে বিদেশে কর্মসংস্থান ব্যবস্থা তৈরি করা। এর ফলে রেমিট্যান্সের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা বর্তমানে অনেক পিছিয়ে রয়েছে। ভারত, নেপাল, শ্রীলঙ্কা এবং ফিলিপাইন এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা শুধুমাত্র অদক্ষ শ্রমিকই নয়, উচ্চদক্ষ কর্মীও বিদেশে প্রেরণ করছে, যেমন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, আলফাবেট ও গুগলের সিইও, চিকিৎসক, আইনজীবী, শিক্ষক, প্রকৌশলী, অ্যাকাউন্ট্যান্টসহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা।